নমস্কার বন্ধুরা, Rakhi saheb official-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। আসলে বন্ধুরা, জীবন হোক বা সংসার, ইচ্ছে হোক বা সম্পর্ক, আমরা সবটাকেই খুব সুন্দরভাবে লালন পালন করে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি। ঠিক এই পিরামিডের মতো, যেভাবে এই পিরামিডটা আমি খুব যত্ন সহকারে তৈরি করছি, সেই রকম জীবনটাকেও আমরা অনেক যত্ন সহকারে তৈরি করতে চাই, সম্পর্ক অনেক যত্নভাবে তৈরি করতে চাই, ইচ্ছে খুব ভালোভাবে পূরণ হোক সেই চেষ্টা আমরা করি। ঠিক একটি ছোট্ট গাছকে যেমন একটু ফুলের আশাতে আমরা তাকে মাটি জল দিয়ে সাহায্য করি, ঠিক সেইভাবেই আমরা আমাদের জীবনটাকেও একটু একটু করে স্নেহ, মায়া, মমতা দিয়ে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করি। আসলে বন্ধুরা, একটা দমকা হাওয়াও যদি এসে আমাদের সব কিছুকে ভাঙার চেষ্টা করে, আমরা দুই হাত দিয়ে আগলে রেখে সেটাকে বাঁচানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই পিরামিডটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও, আর আমাদের সাবস্ক্রাইব বক্সে গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে।